নতুন বাসায় নতুনভাবে নতুন জীবন শুরু হচ্ছে। যদিও আমরা এই বাসাতে এসেছিলাম বেশ অনেক দিন আগে, এখানে ওঠার পরপরই 2 দিন থেকেছিলাম। থাকার পরপরই ঈদ চলে আসে, যেহেতু আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাই, আম্মু চলে যায় গ্রামের বাড়িতে ঈদ করার জন্য, তাই ওইরকমভাবে আসলে ভিডিও তোমাদের জন্য শ্যুট করা হয়নি। তাই গ্রাম থেকে আসার পরে সব ব্যস্ততা কমপ্লিট করার পর আজ মোটামুটি একটু ফ্রি হতে পেরেছি, তাই চিন্তা করলাম আজকে কেননা একটা ভিডিও শ্যুট করে নিই। সো কী অবস্থা তোমাদের, কেমন আছো? ওই বাসা থেকে তো প্রচুর প্রচুর কাজ করে এসেছি, এই বাসাতে এসেও এত এত কাজ করতে হচ্ছে, কাজ করতে করতে হাঁপায় যাচ্ছি। বাসা চেঞ্জ করা এতটা কষ্টের কখনো আগে ফিল করতে পারিনি। বা যারা হচ্ছে কয়েক মাস পর পর বাসা চেঞ্জ করে তাদের কি না কষ্টটাই হয়। যাই হোক, বেশ কিছুদিন যাবত যেহেতু ঈদের প্রিপারেশন ছিল, প্রচুর পরিমাণে গরুর মাংস, মুরগির মাংস এগুলো খাওয়া হয়েছে, তাই ভাবলাম আজকে একদম খুবই সিম্পল বাঙালিয়ানা খাবার রান্না করব। আজকে হচ্ছে চিন্তা করেছি 2 রকমের ভর্তা বানাবো। আজকে জাস্ট হালকা পাতলা কিছুই খেতে ইচ্ছে করছিল। আর এমনিতে তোমরা যারা হচ্ছে রেগুলার আমার ব্লগ দেখো তারা তো জানোই যে ভর্তা হলে আমার তার কিছুই লাগে না। তো টমেটো ভর্তা আর আজকে সিম ভর্তা বানাবো, তার জন্য হচ্ছে টমেটোগুলোকে কেটে ভালো করে তারপরে হচ্ছে আমি তাওয়াতে বসিয়ে দিচ্ছি। প্রথমে একটু এগুলোকে রোস্ট করে নেব, রোস্ট করার পরে তারপরে হচ্ছে আমি তেল দিয়ে ভালো করে এটা মিক্সড আপ করে নিব। আর আজকে সারাদিন আমার শরীরটা প্রচুর প্রচুর খারাপ ছিল, যেহেতু যারা হচ্ছে রেগুলার ব্লগ দেখো আমার তারা জানো যে আমার চোখে হচ্ছে প্রচুর ব্যথা পেয়েছিলাম, তো সেই ব্যথার একটা ইফেক্ট তো আছে, প্রচুর প্রচুর চোখ ব্যথা ছিল আমার। তারপরেও চোখ ব্যথার মাঝখানে মাঝখানে যতটুকু টুকটাক কাজ করে আম্মুকে হেল্প করা যায় সেটাই করার চেষ্টা করছিলাম। নতুন বাসায় এসে মানে পুরনো বাসাটাকে মিস করবো এরকম একটা সময়ও পাচ্ছি না, সারাদিন এত বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ মানে বাসা চেঞ্জ করার সময় আমার ফ্যামিলি মেম্বার অনেকেই ছিল, তাসিন ছিল, সাব্বির ছিল, তারপর হচ্ছে খালামুনি ছিল, মোটামুটি অনেকে থাকার কারণে সবাই একসাথে যেহেতু ছিলাম তার জন্য আমাদের আসলে তেমন একটা বেশি খারাপ লাগা একটা কাজ করে নাই। বাট সবাই যখন আস্তে আস্তে সবার বাসায় চলে যাবে তখন নিশ্চয়ই এই জিনিসটা আমি ফিল করতে পারবো। আপাততর জন্য এখনও পর্যন্ত কষ্টটা কিছুটা কমই লাগছে, যেহেতু সবার সাথে ভালো সময় কাটাচ্ছি, নতুন বাসায় সব কিছু গুছাচ্ছি, কাজ করছি, মানে সারাদিন কাজের মধ্যে দিয়েই চলে যাচ্ছে আর কি টাইমটা। তবে ওয়াফিয়া সবাইকে অনেক অনেক বেশি মিস করে, ওর ফ্রেন্ডদেরকে প্রচুর মিস করে। আমাকে প্রতি মিনিটে মিনিটে বলতে থাকবে যে মাম্মা আমি হচ্ছে আমার ফ্রেন্ডদেরকে প্রচুর মিস করছি। আসলে কিছু করার নেই, কিছু নিয়তি আসলে না চাইতে হলেও মেনে নিতে হয়। বাট এটা তো আমি বুঝি, ওয়াফিয়া তো ছোটো বাচ্চা, ও তো আসলে ওইরকমভাবে বুঝে না। ও বারবার হচ্ছে সেই পুরোনো বাসাটাতে ফিরে যেতে চায়, কিন্তু কী আর করার, আমরা তো চাইলেও আসলে ওই বাসাটায় আর কখনোই ফিরে যেতে পারবো না।
এটা এখনও ওকে বুঝাইতে পারছি না। আমি ওকে কোনোভাবে কনভিন্স করেছি যে আমরা পুরনো বাসাটাকে বিক্রি করে দিয়েছি। তো সে বলতেছে চলো আমরা আবার ওখানে যাই, আমি আমার ফ্রেন্ডদের সাথে থাকতে চাই, আমি এখানে থাকতে চাই না। মানে ও যে প্রচুর বায়না করছে আর প্রচুর জিদ দেখাচ্ছে ওই বাসাতে ফেরত যাওয়ার জন্য, বাট আমি তো ওকে নিতে পারবো না, এটা ওকে কোনোভাবেই বোঝাতে পারছি না। তাই চিন্তা করছি বেশ কয়েকটা দিন যাক, তারপর হচ্ছে ওয়াফিকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেব। স্কুলে যাওয়া আসা করলে ওর সময়টাও ভালো যাবে, আর তখন হয়তো বা খারাপ লাগাটাও খুব কম কাজ করবে। তাহসিন সবসময় ওর সাথে খেলাধুলা করে, সবসময় ওকে হাসি খুশি রাখার চেষ্টা করে। তারপরেও যখন খুব মাঝে মাঝে একাকিত্ব ফিল করে তখন আর কি সব থেকে বেশি বন্ধুদেরকে মিস করে। যাই হোক, সারাদিনের কাজ টাজ কমপ্লিট করার পর আমরা সন্ধ্যার দিকে একটু বের হই। নতুন বাসার জন্য একটা নতুন খাটের প্রয়োজন। আর যেহেতু ঈদের সময়ের দিক দিয়েই ছিল, তাই হচ্ছে ওইরকম ভালো কালেকশন আমরা আসলে পাচ্ছিলাম না। অনেকগুলো দোকান হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, বাট কোনো একটা খাটও আমার তেমন ভালোভাবে পছন্দ হচ্ছিল না। আজকে প্রথমবারের মতো হচ্ছে আমি বোরকার হিজাব পরে এসেছি, যেহেতু বাসায় এখনও গুছগাছ ওইরকমভাবে করা হয়নি, প্লাস হচ্ছে কাপড় চোপড়ও ঠিক মতো খোলা হয়নি প্যাকেট থেকে, তাই সামনে যা ছিল ওইভাবে করেই বের হয়েছি। আর আজকে প্রথমবারের মতো বোরকা পরতে পেরে কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে আমার সামনে খুব ইচ্ছা আছে ইনশাল্লাহ আস্তে আস্তে করে পর্দাটা শুরু করব। যদিও আসলে ওইরকমভাবে আমি এখনও শুরু করতে পারছি না, বাট একটু একটু করে ইনশাল্লাহ ট্রাই করব। তবে এখানে দেখছিলাম যে আলমারির কিন্তু খুব ভালো কালেকশন আছে, বাট আমাদের ঘরে এখনও পর্যন্ত আসলে এরকম এমডিএফ বোর্ডের কোনো খাট বা কোনো জিনিসপত্র এখনও পর্যন্ত কিনা হয়নি। তাই আমি আর আম্মু খুব কনফিউশনে ছিলাম যে এগুলো আসলে তেমন ভালো টেকসই হবে কিনা, কারণ আমাদের ঘরের সকল ফার্নিচারই হচ্ছে সেগুন কাঠের তৈরি, এরকম এমডিএফ বোর্ডের এখনও পর্যন্ত কিছু নাই। তাই হচ্ছে আমরা অনেক অনেক কনফিউশনে ছিলাম। তো এইদিকে রাহাত কিন্তু বারবার বলছিল যে সেগুন কাঠেরই নেওয়ার জন্য, বাট এইখানে ওনাদের সেগুন কাঠের তেমন কোনো কালেকশন ছিল না। তাই হচ্ছে আমরা এমডিএফই দেখছিলাম যে কম বাজেটের মধ্যে, তারপরেও যদি ভালো হয় তাহলে নিব আমরা। তো এখানে মোটামুটি ড্রেসিং টেবিলেও কিছু দেখছিলাম, নতুন নতুন অনেক সোফার কালেকশনও ছিল, বাট আমি যেরকম টাইপের খাট অ্যাকচুয়ালি চাচ্ছিলাম ওই রকম টাইপের কোনো খাটই আমি পাচ্ছিলাম না। তারপরে মোটামুটি একটা খাট আমাদের পছন্দ হয়েছে, বাট কালারটা আমার তেমন পছন্দ হয়নি। আমি একটু অন্য রকমের কালার চাচ্ছিলাম, বাট ঈদের সময়ের দিক দিয়ে যেহেতু ছিল তাই আসলে মন মতো কালারটা আমরা পাইনি। যেহেতু আমরা খাট কেনার জন্য যাত্রাবাড়ির এইদিকে আসছি, তাই আমরা হচ্ছে যাত্রাবাড়ি হচ্ছে ঘুরে ঘুরে অনেক কিছুই দেখছিলাম। প্রথমে তো আমরা হাঁস দেখছিলাম, বাট হাঁসটার প্রাইস আমার কাছে মনে হয়েছিল অনেক বেশি। তারপরে চলে আসলাম ফলের দোকানগুলোতে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, আর মোটামুটি রিজনেবল বলবো না, তবে আছে মোটামুটি আর কি। তো ওইখান থেকে হচ্ছে কিছু ফল নিয়ে নিলাম আমরা বাসার জন্য।
আমরা হচ্ছে আগে আগে বের হয়ে গিয়েছিলাম, আর ওইদিকে সাব্বির দাঁড়িয়ে আছে খাটের ওইখানে। খাটের ওইখানের লোকটা আরেক জায়গায় ডেলিভারি দিতে গিয়েছে, ওনাদের ডেলিভারি শেষ করে তারপর হচ্ছে আমাদের খাটটা ডেলিভারি দিতে আসছে। মোটামুটি অনেকটাই রাত হয়ে গিয়েছে খাটটা ডেলিভারি দিতে দিতে। সো এখন হচ্ছে খাটটা সুন্দরভাবে সেট করানো হচ্ছে। তো এই তো আমার সেই খাটটা মোটামুটি আমার কাছে লেগেছে অ্যাভারেজ, তেমন একটা বেশি যে অতিরিক্ত পছন্দ হয়েছে এরকমটা না। আমি একটু ডিফারেন্ট কালার চাচ্ছিলাম, বাট যেই কালারটা আমি চাচ্ছিলাম ওই কালারটা আসলে পাচ্ছিলাম না ঈদের কারণে। That's why বাধ্যতামূলকভাবে হচ্ছে আমাদেরকে এই খাটটাই আনতে হয়েছে। বাট বিছানার পর তারপরেও কিন্তু খারাপ তেমন লাগছে না, ভালোই লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে খাটটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আমার কাছে অ্যাভারেজ লেগেছে, মানে তেমন একটা বেশি ভালোও না আবার খারাপও না। এইদিকে তো সবাই খাটটা গুছানো নিয়ে ব্যস্ত, আর এইদিকে এত রাতে অলমোস্ট রাত 1টা থেকে 2টা বাজবে এই সময়টা তাহসিন চলে আসছে এত রাতে ফ্রেঞ্চ ফ্রাইস বানানোর জন্য। এদিকে ওয়াফি আবার বায়না করছিল ফ্রেঞ্চ ফ্রাইস জন্য, তো তাহসিন আবার সেটাই করছিল, কারণ ও কিন্তু সেম একই রকমের খাওয়ার জন্য পাগল, খাওয়ার ক্রেভিং বেশি। তাই রাত 2টা বাজুক আর 3টা বাজুক, যখন যেটা খেতে ইচ্ছে করে সেটা খেয়ে ফেলে। সো যেহেতু অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগটা আমি আর বেশি লং করবো না। এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগ আবার দেখাবে। টিল then, আল্লাহ হাফিজ।